এবার নতুন সিনেমার কাজ শুরু করার আগে বাবা মায়ের কাছে আশীর্বাদ নিলেন অভিনেতা অঙ্কুশ। বাবা মায়ের অনেক আদরের ছেলে অঙ্কুশ, তাই জীবনে নতুন কিছু করার আগে বাবা মায়ের কাছ থেকে সবচেয়ে বেশি ভালোবাসা পান তিনি। জানা যায় এবার অঙ্কুশের নতুন সিনেমার নাম হতে যাচ্ছে নারী চরিত্র বেজায় জটিল। এই সিনেমার কাজ এখনও শুরু হয়নি, তবে এই সিনেমাটি নিয়ে বেশ সিরিয়াস অঙ্কুশ। এদিকে এই সিনেমাটি নিয়ে ভক্তদের মাঝেও বেশ কৌতূহলের সৃষ্টি হয়, কারণ সিনেমাটির নাম জানা গেলেও এই সিনেমাটির নায়িকা কে হচ্ছে তা এখনও ক্লিয়ার নয়। আর সে কারণেই এই সিনেমাটির নায়িকাকে তা জানতে চেয়ে কমেন্ট করে চলেছেন তাদের ভক্তরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দাদা এই সিনেমার নায়িকা কে হবে? তবে নায়িকা যেই হোক oindrila যেন না হয়, কারণ এমনিতেই তোমার পাশে oindrilaকে দেখতে দেখতে বোর হয়ে গেছি। আরেকজন লিখেছেন, নায়িকা কে হতে যাচ্ছে প্লিজ জানাবে দাদা। কেউ বা লিখেছেন, অপেক্ষায় রইলাম সিনেমাটি দেখার। তো বন্ধুরা, আপনিও কি জানতে চান এই সিনেমার নায়িকাটি কে হতে চলেছে? জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।